চোপড়া কাণ্ডের ঘটনায় সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার চোপড়া থানা আইসির সাথে দেখা করেছেন তিনি। এদিন দলীয় বিধায়ক এবং নেতাকর্মীদের নিয়ে আইসির সাথে কথা বলে নিজেদের অভিযোগ জানিয়েছেন। এলাকায় শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হওয়া নিয়ে সরব হয়েছেন তিনি। থানা থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বিধায়ক হামিদুর রহমানের বিরুদ্ধে তোপ দেগেছেন শুভেন্দু অধিকারী। ক্ষমতা বজায় রাখতে এলাকায় ভয়ের পরিবেশ তৈরি করে রাখা হয়েছে বলে সোচ্চার হয়েছেন শুভেন্দু অধিকারী।
এখানে যা ঘটেছে বাংলা বাঙালি ভারতীয় হিসাবে লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে। আমরা সাডেন এসেছি, নইলে আইসি পালিয়ে যেত, ধরা পড়ে গেছে। যাই হোক, উনি মিট করেছেন, আমরা বলেছি উনি ওই 7-8 মিনিট যা বলে যাচ্ছে উনি শুনে যাচ্ছেন। উত্তর মানে এমন ক্যাওটিক সিচুয়েশন উনার, মানে না গিলতে পারছেন না বের করতে পারছেন। আমরা উনাকে ক্যাটেগরিক্যালি বলেছি যে এখানে হামিদুর রহমান হচ্ছে প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালায়, এবং যেদিন গভর্নর এখানে আসবেন বলে বলেছিলেন, পরে শিলিগুড়িতে তিনি ভিকটিমদের সঙ্গে মিট করেছেন, তার আগের দিন আমার কাছে প্রমাণ আছে বিডিও এবং ওসি হামিদুরের বাড়িতে গেছে, তার আগে অ্যাডিশনাল এসপি এবং ডিএসপি এসডিপিও হামিদুরের বাড়িতে গেছে। হামিদুর রহমান এখানে পঞ্চায়েতে ভোট করতে দেয় না, খুনের রাজনীতি, গুন্ডাগর্দি, এখানে কোনো মানুষের গণতন্ত্র নেই, কোনো দলের অস্তিত্ব রাখতে চান না।
এনকেটিভি একটু নিচু কর।
এবারেও অন্তত 150 বুথ লুট করে 1 লক্ষের বেশি ভোট লিড নিয়েছে, যেখানে দার্জিলিং লোকসভা বিজেপি জিতেছে, 6টাতেই লিড আমাদের।
বুম আছে তোমার?
আমরা এখানে বলেছি এই তাজামুলের নেতৃত্বে গ্যাং অফ গুন্ডাস, এরা আজকে নতুন নয়, আদিবাসীদের উপরে নির্মম অত্যাচার করেছে, পঞ্চায়েত ভোটের নমিনেশনের দিন গুলি করে 3 জনকে খুন করেছে। এবং আমি ভিডিও 2 ছেড়েছি, ভিডিও 3, 4, 5 আমার মোবাইলে আছে, সেটাও আপনারা দেখতে পাবেন। একদিনের ঘটনা নয়, গত 7, 8, 9, 10 বছর ধরে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে পুলিশের সরাসরি প্রশ্রয়ে একটা জঙ্গলের রাজ করা হয়েছে। আমাদের মনে হচ্ছে চোপড়াটা ভারতের বাইরে। সাহস হয় কি করে হামিদুর রহমান, তিনি বলেন ইসলামিক কান্ট্রিতে মহিলাদের উপর এই ধরনের অত্যাচার হয়, এটা ইসলামিক কান্ট্রি নয়। ন্যাচারালি আমি আজকে চিফ সেক্রেটারি মিস্টার গোপালিকাকে লিখেছি, কোচবিহারে এবং চোপড়ার ঘটনা সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য রাজ্য সরকার হ্যান্ডওভার করুক। আমরা ডিমান্ড করছি পুলিশের সঙ্গে যুক্ত এই পুলিশের এগেনস্টেও অ্যাকশন নেওয়া হোক।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।